রাত পোহালে কিন্তু ঈদ তার আগে কিন্তু গাত্রিয়াটা যে বড় বড় গরুগুলো আছে অনেকগুলো বিক্রি হয়ে গেছে এবং কম দামে বিক্রি কিছু হয়েছে এবং কিছু কিছু গরু আছে যেগুলো এখনো বিক্রি হয়নি যে খামারের আছেন তারা কিন্তু ইচ্ছে বাড়ি থেকে ওই রকম কোনো পরিস্থিতি নেই কারণ এখনো পর্যন্ত যে বড় বড় গরুগুলো আছে গরুগুলোর দর দামে কেউ বলছে না সে কারণে কিন্তু ক্রেতারা গরুগুলো বিক্রি করতে পারছে না এবার বাড়িতে যাবে ওই রকম গরু সম্ভাবনা হচ্ছে আমরা কথা বলছি একজন বড় গরু বিক্রেতার সাথে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন

এই জিলাটা আমার দাম হয়েছিল ভাই 19 লাখ বলছিল না তুমি হাতে 19 লাখের দাম হয়েছে অন্য হাতে জি আচ্ছা বিক্রি করেন নি কেন ভাই পরে বিক্রি করি না কারণ আমার পিছনে রেকুশন চেক টাকাটা ব্যয় করছি যে শ্রমটা দিছি তাতে আমার লস হয়ে গেছে টাকা আর কি করে লস হয় লস হয়ে আচ্ছা 20 অনুযায়ী আমি বিক্রি করি আচ্ছা

কারণ এত তো পরিশ্রম করিয়া তারপরে যদি বছর শেষে একটা ঈদ আই তখন কিন্তু আমাদের মনে একটা আনন্দ আহে ঈদ আইছে কিছু টাকা পয়সা পাবো হ্যাঁ আর এখন যে পরিস্থিতি ভাই বাড়িতে যাওয়া জমি দুই চার কাড়া পেসা লাগবে তাছাড়া পাম জমি কিলো পয়সা লাগবে কারণ যে পরিমাণ লস হইছে অনেক দোকানের বাকি আছে ঘর ভাড়া বাকি আছে অনেক কিছু আছে আচ্ছা দর্শক আপনারা কিন্তু যে খামারি আছেন তিনি কিন্তু একদম তারা কিন্তু কথাই বলতে চাচ্ছেন এবং তারা সবাই কান্না জড়িত কণ্ঠে বিদায় নিচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গা করেছে কথা বলতে পারছে না চোখের পানি আটকে রাখতে পারছে না যে রাতের হাতে যে বড় বড় গরুগুলো আছে তারা ন্যায্য দাম পাচ্ছেন আপনারা যিনি দেখতে পাচ্ছেন এর পাশে বেশ সুন্দর একটি গরু এগুলোটাও তারা হাতে নিয়ে আসার পরে কোনো দাম বলছেন এবং এর পাশে একটা গরু আছে এটাও বেশ সুন্দর গরু এই গোটার কোন দাম বলছে না হাতে তারা কিন্তু বেশ হতাশাগ্রস্ত হয়েছে তারা যদি এসব গরুগুলো ক্রয় করেন তারা হয়তো একটু বেঁচে যাবে কারণ এই খামার যদি গুলা বিক্রি করতে না পারে তাদের কিন্তু আসলে বাঁচার কোনো উপায় নেই বাঁচার কোনো রাস্তা নেই এত বড় বড় গরু কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে পালন করেছিলেন যদি বিক্রি করতে না পারে তাদের আশা কিন্তু এখানেই শেষ